হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির এখন যে হট কন্টেন্ট চলছে সেই বড় চ্যানেলের ওনার, তাকে নিয়েই কথা বলতে এসছি। তোমরা জানো যে আজকের যে ভিডিওটা, সকালবেলায় যেই ভিডিওটা এই বড় চ্যানেলের ফিমেল ওনার পোস্ট করেছে, সেখানে একটা সুন্দর থাম্বনেল দিয়েছে, সুন্দর থাম্বনেল। যেই থাম্বনেলটা দেওয়ার পরে সেটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে বেশ কিছু ক্রিয়েটারের মনে। থাম্বনেলটা কি ছিল? পরকীয়ার ভাষা বোঝাতে এলাম তোকে, পরকীয়ার ভাষা বোঝাতে এলাম, মানে পরকীয়ার ভাষা বোঝাতে এলাম তোকে। আমি যদি ভিখারির বাচ্চা হই তুই কিসের বাচ্চা, এই রকম একটা টাইটেল আজকে আমরা বড় চ্যানেল থেকে পেয়েছি। এবার ভিখারির বাচ্চা যখন ভিডিওটা করা হলো তখন বলল যে অন্নটা খাচ্ছিস আমার জন্য খাচ্ছিস, যে অন্নটা তুই খাচ্ছিস সেটা আমার জন্য খাচ্ছিস, লজ্জা করে না? লজ্জা করে না ভিখারির বাচ্চা? হ্যাঁ, আমি যদি ভিখারির বাচ্চা হই তোকে উত্তরটা দেব, রেডি থাকিস, রেডি থাকিস, সময় মতন উত্তর দেব। এই যে একটা কথা, যেটা একটু হেয়ালি করে, মানে যাকে না ধরি মাছ না ছুঁই পানি, এমন টাইপের ভাবে comment টাকে, মানে ওই কথাটাকে টাইটেলে এবং ভিডিওর মধ্যে খেলেছে। ভিডিওতে কি বলেছে না, ভিডিওতে বলেছে কেউ এসে কোনো ছোট ক্রিয়েটার, কোনো ছোট ক্রিয়েটার তার চ্যানেলে কি ভিডিও ভিডিও আছে সেরকমভাবে দেখি না, এমন একজন ক্রিয়েটার কেউ এসে ভিডিও মানে comment করেছে ওকে, যে ওকে ভিখারির বাচ্চা বলে সম্বোধন করেছে এবং ও ওয়ার্নিং দিয়েছে, বাবা মা নিয়ে আমাকে নিয়ে কথা বলছিস বল, কিন্তু আমার বাবা মা নিয়ে কোনো রকম কথা বলবি না, আমার বাবা মাকে নিয়ে কোনো রকম কথা বলবি না। এই ধরনের একটা ওয়ার্নিং কিন্তু দিয়ে আজকের ভিডিওটা করা হয়েছে। এবার এই ভিডিওটার পরকীয়ার উত্তর দিলাম তোকে, এই যে কথাটা, এই কথাটার এই কথাটাকে নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। কেউ কেউ বলছে এই কথাটা, এই টাইটেলটা ম্যান্ডিকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, কারণ তোমরা সবাই জানো ম্যান্ডির চ্যানেলে একটা সময় বড় কিছু প্রবলেম হয়েছিল, যেই প্রবলেমটা এই চ্যানেলের ওনার সলভ করেছিল এবং সেইখানে দাঁড়িয়ে ম্যান্ডি এই যে মানে ভিডিও করে খাচ্ছে, সেইটা হচ্ছে এর বাদালত, এর দৌলতে আজকে ম্যান্ডি করে কমে খেতে পাচ্ছে, না হলে ম্যান্ডির চ্যানেলটা যদি ও সাহায্য না করতো থাকতোই না। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যান্ডিকেই এই কথাটা বলেছে এবং ম্যান্ডি পরকীয়ার মতো নোংরামি ওয়াইটিতে এসে করেছে এবং দেখিয়েছে এবং ভিউজ কামিয়েছে। সেই জন্য বলা হয়েছে যে পরকীয়া ভাষা, পরকীয়ার ভাষা বোঝালাম তোকে। এটা অনেকের বক্তব্য যে কথাটা ম্যান্ডিকেই বলেছে, এবং আমারও কোথাও না কোথাও মনে হয়েছে কথাটা ম্যান্ডিকেই বলেছে, কারণ ম্যান্ডি এই দুদিন আগে ফ্যামিলির কেচ্ছা নিয়ে একটা নাটক করে একটা নাটক করে একটা মজার ছলে ভিডিও করেছে, যেটা কিন্তু তারা যে নাটক করছে সেটা কিন্তু ধরা পড়ে গেছে এবং সেটা যে কিছুটা কিছুটা এদেরকে ব্যঙ্গ করেই ভিডিওটা করেছে সেটা কিন্তু অনেকেই বুঝতে পেরেছে, অনেকেই বুঝতে পেরেছে। এবং সেই কারণে হয়তো এই টাইটেলটা দিয়ে ম্যান্ডিকে ঠুকে অন্য কোনো comment কর্তার কথা বলে এই কাজটা ও করেছে, ম্যান্ডিকে উদ্দেশ্য করে, ম্যান্ডিকে পোক করে ভিডিওটা করেছে। অনেকেই বলছেন যে এই যে নোংরামিটা, এই যে বড় চ্যানেলের নোংরামিটা ধরা পড়ে গেছে, সেই নোংরামিটাকে ঢাকার জন্য, মানে এই যে নোংরামি, এই নোংরামিটার থেকে দৃষ্টিটাকে সরানোর জন্য ম্যান্ডির পেছনে ইচ্ছাকৃত পোক করে এই ধরনের টাইটেল দিয়ে ম্যান্ডিকে উত্তেজিত করে ঘটনার ঘটনাটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আবার অনেক ক্রিয়েটার বলছে, অনেক ক্রিয়েটার বলছে না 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 না, এটা ম্যান্ডিকে নয়, এটা সুতপাকে উদ্দেশ্য করে বলেছে, এটা সুতপাকে উদ্দেশ্য করে বলেছে। কারণ রিসেন্ট সুতপা একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটাতে কিছুটা এই চ্যানেলের চ্যানেলকে নিয়ে উদ্দেশ্য করে বেশ কিছু কথা বলেছিল, সেটা মানে শোনার পরে, মানে যেই ক্রিয়েটার বলছেন তিনি বলছেন, সেই ভিডিওটা দেখে আজকে তারা সুতপাকে অ্যান্সার দেওয়ার জন্য বলতে মানে এই টাইটেলটা লিখেছে যে পরকীয়ার ভাষা বোঝালাম তোকে। কারণ যেহেতু সুতপা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার নামে ওয়াইটিতে পরিচিত, অতএব এবং সুতপার সঙ্গে এদের একটা খেয়ে খেয়ে লেগে আছে, সেই কারণের জন্য সুতপাকে এই কথাটা বলেছে। তো এটা হচ্ছে আজকে কে কি কথা বলছে সেটা নিয়ে বক্তব্য বললাম। এবার কথা হচ্ছে অনেকে দেখলাম যে আজকে এরা এই যে বড় চ্যানেল দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে যে একটা মুখোশের মধ্যে ছিল মুখোশের মধ্যে ছিল, আজকের ডেটে কিন্তু সেই মুখোশটা তারাই তাদের মুখোশ মানে সুন্দরভাবে খুলে ফেলে দিচ্ছে। এবং ভিউয়ার্সরা যেটা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে সুতপা বলছিল যে এরা হচ্ছে মানে কি বলবো মিথ্যে lifestyle, এদের lifestyle হচ্ছে মিথ্যে lifestyle, এরা মানুষকে মিথ্যে জিনিস দেখায়, এরা মানুষের সঙ্গে ভাওতাবাজি করে, মানুষকে ঠকায়, মানুষের ফিলিংস নিয়ে খেলে, মানুষকে মিথ্যের পর মিথ্যে কথা বলে, এদের lifestyle এর যত কিছু আজ পর্যন্ত দেখানো হয়েছে বেশিরভাগটাই মিথ্যে দিয়ে গড়া। সেই কথাটাতে আজকে কিন্তু শিলমোহর পড়েছে। অনেকেই বলছে যে সুতপা এই যে কাঁদছে, কেন কাঁদছে, এখন কেন সুতপা কাঁদছে, সুতপা কেন কাঁদছে, সুতপা এই যে বলতে চাইছে সুতপা ভুল কিছু বলেনি, সুতপা ভুল কিছু করেনি, এই যে কথাটা এটা সম্পূর্ণভাবে মিথ্যে। কেন মিথ্যে না, সুতপা একটা সময় যেই যেই নোংরা কথাগুলো বলেছে সেগুলো কিন্তু প্রমাণিত হয়নি, তারা যে সেই ধরনের সেটা কিন্তু প্রমাণিত হয়নি, কিন্তু সেটা সুতপা গোপন সূত্রে অ্যাপ্লাই করে বলেছে, যেটা বহুবার বলেছে সেটা সত্যতা সুতপা জানে না। সুতপা গোপন সূত্রে অ্যাপ্লাই করে অন্যায় করেছে এবং সেটার জন্য সুতপা বহুবার ক্ষমাও চেয়েছে। সেখানে দাঁড়িয়ে সুতপা বাদবাকি যেই জিনিসগুলো বলেছে যে বাড়িয়ে চাড়িয়ে দেখানো, এই যে আজকে তোমরাই বলো তার যে স্বামীর রোগটা নিয়ে যেইটা যেইটা বলেছে সেটা সম্পূর্ণ সত্যি কথা ভিউয়ার্সদেরকে বলেনি বলেনি। সে তার স্বামীর মানে কি বলবো পঙ্গুত্ব নিয়ে বলেছিল এইটটি এইট পার্সেন্ট কি এইটটি এইট পার্সেন্ট কি এইটটি নাইন পার্সেন্ট, হ্যাঁ মানে তার না নাইনটি নাইন পার্সেন্ট এরকম তার স্বামীর নাকি কোমর পোর্শন থেকে পা পর্যন্ত কাজ করে না। সেই জায়গায় দাঁড়িয়ে controversy ক্রিয়েটাররা প্রশ্ন করেছিল, বিশেষত সুতপা বেশ কিছু প্রশ্ন করেছিল, কারণ সে যেইভাবে দেখ মানে যত পার্সেন্ট বলেছিল সেই পার্সেন্টেজের ওপরে নির্ভর করে সেই পার্সেন্টেজের ওপরে নির্ভর করে প্রশ্ন কিন্তু ওঠে, যেটা সুতপা তুলেছিল এবং যেটার জন্য আজকের ডেটে সুতপার পেছনে আইনের হুড়কো ঢুকেছে এবং সুতপাকে মেন্টাল হ্যারাস করা হচ্ছে। সেখানে অনেক ক্রিয়েটার দেখলাম মানে বলছে যে সুতপা আজকের ডেটে কাঁদছে, কারণ এক তো সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করেছে, যেটা অত্যন্ত ভুল কাজ করেছে, সেটা আমিও মানি, আমি বহুবার বলেছি সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করে ভীষণ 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 ভুল কাজ করেছে, যেটা একেবারেই উচিত ছিল না। সেখানে একজন বিশেষ মানে ভিউয়ার্স সুতপার কে সেই সময় এই গোপন সূত্র দিতে মানে আর কি দিয়েছিল, যিনি হচ্ছেন সম্ভবত এখানে একজন বিশেষ ভিউয়ার্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যিনি এম এম বণিক, হ্যাঁ এম বণিক যিনি নাম করে যিনি করেছিলেন, এখন তিনি কিন্তু আবার আবার নতুন করে বিভিন্ন comment বক্সে আলোকিত করে তার comment দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। এবার সেই সময় সুতপা, হ্যাঁ আরেকজন ক্রিয়েটার দেখলাম বলছে যে সুতপা অন্যায় করেছে, সুতপা একেবারেই যে বোঝাতে চাইছে ওকে ফাঁসানো হয়েছে, ও কোনো অপরাধ করেনি, এটা একেবারে মিথ্যে কথা, একেবারে মিথ্যে কথা। কারণ সুতপাকে আমরা দেখেছি যে সুতপা এই চ্যানেলকে নিয়ে মানে তিনটে করে ভিডিও, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ করে করে তিনটে করে ভিডিও, কোনো কোনো দিন চারটেও ভিডিও দিয়েছে এবং সেখানে ভিডিও বহির্ভূত বহু কথা বলেছে। এবং তার সঙ্গে সুতপা একটা সময় এই যে ওর নাম কি বলে আমাদের ম্যান্ডিকে নিয়ে, ম্যান্ডিকে ম্যান্ডিকে যখন ম্যান্ডির হয়ে ভিডিও করেছে তখন স্যান্ডিকে অকথ্য ভাষায় কাপুরুষ টাপুরুষ থেকে শুরু করে হ্যাঁ তাকে যা তা বলেছে, তার বউকে খুশি করতে পারে না, সে সহবাস করতে পারে না, সহবাসে হ্যাপি করতে পারে না, এরকম নানান ধরনের কথা বলেছে। শুধু তাই নয়, তারপরে পরবর্তীকালে ননখোকার যখন ব্যাপার এসছে, ননখোকার ক্ষেত্রেও একই জিনিস করেছে, ননখোকাকেও যাচ্ছে তাইভাবে অপমান করেছে। শুধু ননখোকা নয়, ননখোকার মা, ননখোকার বাবা, ননখোকার পুরো পরিবারকে কলুষিত করেছে, ননখোকার মাকে চরিত্রহীন বলেছে। এবং তার সাথে সাথে পরবর্তীকালে স্যান্ডি ম্যান্ডির ব্যাপারটা যখন এসছে, সেখানে স্যান্ডির ম্যান্ডির ননদ, ম্যান্ডির মা, ম্যান্ডির বাবা কাউকে বাদ দেয়নি। প্রথমত ম্যান্ডির ক্ষেত্রে যা যা সুতপা করেছে সেটা ম্যান্ডির কনসার্নে করেছে এবং ম্যান্ডি যা যা বলেছে তার উপরে নির্ভর করে সুতপা সেই ভিডিওগুলো করেছে। যদি আমি বলবো সেটাও সুতপা অন্যায় করেছে, সেটাও অন্যায় নয়, সেটাও সুতপা ভুল করেছে। কারণ অন্ধের মতন সুতপার সেই সময় ম্যান্ডিকে বিশ্বাস করাটা জীবনের একটা আরও আরেকটা বড় ভুল, যেটা পরবর্তীকালে সুতপা কিন্তু বুঝতে পেরেছে এবং সেটা সুতপা স্বীকারও করেছে যে আমি অন্ধের মতন ম্যান্ডিকে সাপোর্ট করে ভুল করেছিলাম, ভুল করেছিলাম। তারপরে চলে আসি ননখোকার মায়ের চরিত্রে সুতপা দাগ লাগায়নি, যেটা এখনো পর্যন্ত বলা হচ্ছে সুতপা নাকি ননখোকার মায়ের চরিত্রে দাগ লাগিয়েছে। সুতপা ননখোকার মায়ের চরিত্রে দাগ তার বাড়ির লোক, I mean তাদেরই পাশের বাড়ির হ্যাঁ পাল্টি পিসো, যিনি বলেছেন পরকীয়াটা চীনা তার শাশুড়িকে দেখেই শিখেছে, শাশুড়িকে দেখেই শিখেছে এবং তারপরে সেই মানুষটাই গিয়ে ওদের বাড়িতে গিয়ে চা জল খাবার খেয়েছে, সেখানে আমাদের কিছু বলার নেই, তিনিই বলেছেন এই কথাটা। এবং বহুবার চীনাও বলেছে যে এই মা সারাক্ষণ তার মানে তিনি যেগুলো করেন সেগুলো ভীষণ দৃষ্টিকটু লাগে। এখানে সুতপার কোনো দায় নেই, সুতপা যেটা ভিডিওতে শুনেছে সুতপা সেটাই বলেছে, সেটাই বলেছে। কিন্তু এখনও পর্যন্ত বলা হচ্ছে যে সুতপা নাকি এই করেছে, সুতপা ওই করেছে। আচ্ছা বলুন তো, যারা এই যে সুতপা এই করেছে, সুতপা ওই করেছে, সুতপা একে এর চোখের জল ফেলেছে, সুতপা ওকে বাজে কথা বলেছে, সুতপা তাকে বাজে কথা বলেছে, সুতপাকে কেউ ছেড়ে দিয়েছে? যারা যখন বিশ্লেষণ করতে বসেন, যদি কাইন্ডলি একটুখানি সুতপা কি কি করেছে বলার সাথে সাথে সুতপার সঙ্গে কে কি করেছে সেটাও যদি একটু বলেন, তাহলে আমাদের মতো নিরপেক্ষ content creator রা একটু খুশি হই যে সুতপা এটা বলেছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে সুতপাকেও এই এই কথাগুলো বলা হয়েছে। দিনের পর দিন সুতপাকেও ডাইনি বলে সম্বোধন করা হয়েছে, দিনের পর দিন সুতপাকেও বলা হয়েছে যতবার গর্ভে তোর সন্তান আসবে, তোর গর্ভের সন্তান যতবার আসবে ততবার মরবে, এই ধরনের কথা সুতপাকেও বলা হয়েছে। তুই একটা মানে কি বলবো অপাহিজ, তোর মুখ দেখা পাপ, সকালবেলায় তোকে দেখলে অযাত্রা, তোকে কোনো ভালো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না। আরও কত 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 নোংরা কথা বলতে বলতে মানুষ ক্লান্ত হয়ে গেছে, তবুও মানুষের মুখ বন্ধ হয়নি। content creator রা নোংরামি করতে করতে শেষ পর্যায়ে চলে গেছে। সুতপা আজকে স্বীকার করে, সুতপা আজকে স্বীকার করে, কিন্তু অনেক content creator রয়েছে যারা নোংরামি করার পরেও আজ অবধি তাদের তাদের কোনো আত্মগ্লানি হয় না, তারা স্বীকার পর্যন্ত করে না। তারা মনে করে যা তারা সুতপার সঙ্গে করেছে বেশ করেছে, বেশ করেছে। আজকে সেখানে দাঁড়িয়ে আবার নতুন করে সুতপাকে এর মধ্যে ঢোকানো হচ্ছে কি না, এই বড় চ্যানেলের ওনার যেটা বলেছে সেটা সুতপাকে উদ্দেশ্য করেই বলেছে যে পরকীয়া ভাষা বোঝা বোঝালাম তোকে, হ্যাঁ, তো এটা নাকি সুতপাকেই বলেছে। এইবার যেটা বলছি যে দেখুন, এই যে বড় চ্যানেলের ওনার কালকে comment বক্সে উত্তম মধ্যম জুতোর বাড়ি খেয়েছে, জুতোর বাড়ি খাওয়ার পরেও নির্লজ্জতা শেষ লেভেলে গিয়ে আজকে আবার সেই একই ভণ্ডামি করতে বসে গেছে। এবং তার বক্তব্য কি, আমার হাসি অব্যাহত থাকে, আমার সবসময় এরকম হাসি আর কি থাকে, ওর মুখে সবসময় হাসি থাকে, মানে যখন ভালো কথা বলে তখনও হাসি থাকে, যখন ঝগড়া অশান্তি করে তখনও হাসি থাকে। ভাই আপনারা বলতে পারেন কারা কারা বাড়িতে কারা কারা বাড়িতে ক্যামেরা অন করে হাসতে হাসতে ঝগড়া করেন? এক একটা অ্যাঙ্গেলে এক দু দুটো মোবাইল থেকে দুটো অ্যাঙ্গেলে ভিডিও হতে হতে দাঁত বের করে হাসতে হাসতে আপনি ভিডিও করেন। ঝগড়া করার সময় যখন শাশুড়ি মা বলে তোরা যা শুরু করেছিস এরপরে তোরা কি মারামারি শুরু করবি নাকি, এই ধরনের একটা মন্তব্যে কোন বাড়ির বউ ভাই হেসে হেসে ভিডিও করে?
কিন্তু আমরা শুনতে পাচ্ছি, সেটাই মানুষ হজম করছে, মানুষ বুঝতে পারছে, আজকে মানুষ বুঝতে পারছে যে কোথাও না কোথাও সুতপা যেই যেই জিনিসগুলো তুলে ধরেছিল সেগুলো সব ভুল ছিল না, সেগুলো সব ভুল ছিল না। এদের lifestyle সম্বন্ধে সুতপা যা যা তুলে ধরেছিল, শুধু চারিত্রিক গঠনের ব্যাপারটা বাদ দিয়ে, মানে এদের চরিত্রের মধ্যে যেই যেই কালিমাগুলো লিপ্ত করেছিল সেগুলো বাদ দিয়ে, বাদ বাকি যেগুলো যেগুলো বলেছিল সেগুলো সুতপা সব কিছু ভুল বলেনি। যায় যায় খাওয়া খাই, জায়ের সাথে জায়ের মিল নেই, মুখ দেখা দেখি বন্ধ, যেটা আমাদেরকে ভণ্ডামি করে মানে দেখানো হয়েছিল যে যাকে এনে তার কি করছি, স্বাদের অনুষ্ঠান করছি, যেখানে যা স্বাদের অনুষ্ঠানের সময় যেই সময় ওই মানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে পর্যন্ত এই বড় ওনার চ্যানেলের ওনার উপস্থিত ছিল না। এবং পরবর্তীকালে খাবার যখন দিতে গেছে মুখ তুলে একবার তাকানোর প্রয়োজন পর্যন্ত বড় যা মনে করেনি, বড় যা এতটাই ইগনোর এদেরকে করে দেখিয়ে দিয়েছে। সেখানে সুতপার বক্তব্যগুলো সব কি ভুল হয়েছে? আপনারাই comment বক্সে আমাকে comment করবেন, সত্যি কি সব কথা সুতপার ভুল হয়েছে? আজ সুতপা সেই দিনগুলো রিয়ালাইজ করছে, যেই সময় দিল্লি থেকে এসে যেই সময় দিল্লি থেকে এসে একটি মেয়ে ট্রিটমেন্টের জন্য গেছিল, কিসের ট্রিটমেন্ট? তার প্রেগনেন্সি ট্রিটমেন্ট, তার প্রেগনেন্সি ট্রিটমেন্ট করাতে সে গেছিল। যেই মেয়েটা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, যার স্বামী স্বামী স্ত্রী দুজন মিলে অনেক স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা নিয়ে সে যখন দিল্লিতে পৌঁছেছিল এবং দিল্লিতে ট্রিটমেন্ট করার পরে সেই ট্রিটমেন্ট সাকসেস হয়েছিল, কিন্তু সেই ট্রিটমেন্ট সাকসেস হওয়ার পরেও পরেও তার রেজাল্ট পাওয়ার জন্য যেই মানসিক শান্তিটা সুতপার দরকার ছিল, সেই মানসিক শান্তিটা সেই সময় সুতপা পায়নি। আসার সাথে সাথেই, দিল্লি থেকে আসার সাথে সাথেই তার মাথায় বাজ ভেঙে পড়ার মতন এইরকম ভয়ঙ্কর একটা চিঠি তার বাড়িতে গিয়ে প্রবেশ করেছিল কি না, তার জন্য কেস করা হয়েছে। এখানে নয়, এই রাজ্যে নয়, একেবারে দিল্লির সুপ্রিম কোর্টে তাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। যেই মেয়েটার হাতে টাকা নেই, কোনো সোর্স নেই, কাউকে চেনা নেই, জানা নেই, তার মাথার মধ্যে বাজ ভেঙে পড়ার মতন স্বামী স্ত্রী দুজন অথৈ জলে পড়েছিল। আজকে আজকে সেই যন্ত্রণাগুলো সুতপার যখন মনে পড়ছে, সেই যন্ত্রণাগুলো যখন সুতপাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার সেই দিনগুলো, এক একটা দিন আমার চোখের থেকে কিভাবে জল পড়েছে আর আমি কি সহ্য করেছি, আর আজকে পুরো ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে আমি সব মিথ্যে বলিনি, আমি যা কথা বলেছিলাম তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কথা সত্যি, ওয়ান পার্সেন্ট মিথ্যে কথা, বাদ বাকি বেশিরভাগ কথাটাই সত্যি আজকে প্রমাণিত হচ্ছে। তখন সুতপার চোখ দিয়ে অটোমেটিকলি জল পড়ছে।
কি না শুনেছে বলতে পারেন মেয়েটা, কি না শুনেছে সুতপা। ডাইনি থেকে, বাজা থেকে, বাচ্চা না হওয়া থেকে কোনো দিনও তোর পেট ফুলবে না, তোর পেট ওইরকম চিমসা চিমসাই থাকবে। যতবার তোর গর্ভে বাচ্চা আসবে, যতবার তোর সন্তান আসবে, তোর সন্তান যতবার আসবে ততবারই নষ্ট হয়ে যাবে। একটি মা জানে যখন তার লালন পালন করা সন্তানের জন্য দিনের পর দিন, রাতের পর রাত সে স্বপ্ন দেখে, এবং সেই মেয়েটার চোখের সামনে যখন মানুষ আঙুল তুলে বলে কোনোদিনও তুই মা হতে পারবি না, তুই বাজা বাজাই থাকবি, কারণ তুই নোংরা, তুই ডাইনি, তুই ডাইনি, তুই অপয়া, তুই বাচ্চার জন্ম দেওয়ার ক্ষমতা তোর নেই, তুই ক্ষমতা রাখতেও পারবি না, কারণ তুই নৃশংস। সেই মেয়েটার ভেতর থেকে কি যায়, যারা বলে তাদের আমি বলবো রিয়ালাইজ করার মানসিকতা নেই, অনুভব অনুভূতি নেই। একটা মেয়ে হিসাবে আরেকটা মেয়ের মাতৃত্বের জায়গায় খোঁচা দিলে কতটা যন্ত্রণা হয় সেই অনুভূতিটা নেই, নেই বলেই তারা বলতে পারে, নেই বলেই বলতে পারে। তারা মনে করে আমরা ভাগ্যবতী, আমরা সন্তানের জন্ম দিয়েছি। তারা মনে করে আমরা আমরা বিশাল কিছু পুণ্যবতী, সেই পুণ্যের জোরে আমরা সন্তান জন্ম দিয়েছি, আর যে জন্ম দিতে পারেনি সন্তানের সে হচ্ছে সমাজের পাপিষ্ঠ। তাকে সকালবেলায় উঠে কেউ যেন না দেখে, তার মুখ দেখলে অপয়া কুপয়া কুযাত্রা। আমরা শুনেছি, আমরা শুনেছি, যন্ত্রণা বোধ করেছি, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা বোধ করেছি, চিন্তা করেছি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এইভাবে কি করে বলতে পারে। সেই জায়গা থেকে আজকে যখন সেই সময় সুতপা চুপ ছিল, সুতপা শুনেছে শুনেছে শুনেছে, মানুষের খোঁচাতে খোঁচাতে রক্তাক্ত হয়ে গিয়ে শুধু শুনেছে। আর যখন আজকের ডেটে সুতপার সেই কথাগুলো ঠিক হচ্ছে, তখন সুতপা চোখ দিয়ে জল পড়ছে, সেই দিনগুলো রিলেট করছে, সেই দিনগুলো রিয়ালাইজ করছে, কি যন্ত্রণাদায়ক, কি বীভৎস, কি ভয়ঙ্কর জিনিস আমার ওপর দিয়ে আর আমার স্বামীর ওপর দিয়ে বয়ে গেছে। ভিউয়ার্সরা ঢালের মতন পাশে দাঁড়িয়েছিল, যন্ত্রণা আমরা অনুভব করেছি স্বামী স্ত্রী দুজন। আমার স্বামী খেতে বসে থালায় বমি করে দিয়েছে, কারণ ভাত তার পেটের ভেতর পর্যন্ত যাচ্ছিল না। একটা হাউস ওয়াইফ, একটা সাধারণ হাউস ওয়াইফ যে তার সংসারটা চালানোর জন্য এই এই সোশ্যাল মিডিয়ায় এসে controversy ভিডিও করে, সেই মেয়েটা যখন মাথায় বাজ ভেঙে একটা সুপ্রিম কোর্ট থেকে, হ্যাঁ, তার নামে কেস হয়, সেই মেয়েটার শ্বশুর বাড়িতে স্থিতি, শ্বশুর বাড়িতে অবস্থান, শ্বশুর বাড়িতে তার ভাবমূর্তি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, আপনারা আশা করি রিয়ালাইজ করতে পারবেন।
রিয়ালাইজ করতে পারবেন। আজকে সুতপা অনেক রকমভাবে সাংসারিক অশান্তিতে জর্জরিত। বেশ সময়, কিছু কিছু সময় যখন পারে না, যখন আর সহ্য করতে পারে না, তখন চলে আসে, তখন সুতপার মুখ থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায় যে আমি কি সহ্য করছি আমি জানি। আজ আমি যে যে স্যালাইন খেতে খেতেও ভিডিও দিয়েছি, ভিডিও করা বন্ধ করিনি, সেই মেয়েটা আজ আজ মাঝে মাঝে ভিডিও স্কিপ করছি, মাঝে মাঝে ব্লগিং চ্যানেলে ভিডিও দিচ্ছি না, controversy চ্যানেলে ভিডিও দিচ্ছি না, ভিউয়ার্সরা চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে, আমার কোনো খোঁজ নেই। কারণ আমি অনেক রকম মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যেটা তোমাদের বলতে পারছি না। কারণ আমরা ফ্যামিলির কেচ্ছা সবাই সবাই এসে সোশ্যাল মিডিয়ায় খুলে বলতে পারি না। আমাদের ওপর থেকে ঝড় বয়ে গেলেও হাসি মুখে যখন ক্যামেরাটা খুলি তখন হাসি মুখে তোমাদের সামনে বোঝানোর চেষ্টা করি আমরা নর্মাল, আমাদের দিনচারিয়া ভীষণ ভালো যাচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আদতে সবসময় সেটা হয় না। তো আজকে এই বড় চ্যানেলের ওনারকে এই বড় চ্যানেলের ওনারকে আজকে comment বক্সে একজন টিচার লিখেছেন যে এই যে বাচ্চার স্কুলে বাচ্চার স্কুলে তোমার একজন টিচার তিনি লিখছেন যে তুমি পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার না হলে এই ক্রিয়েটার মানে এই ব্লগার থামবে না, পাঁচ লক্ষ হবে সাবস্ক্রাইবার, তারপরে এই নাটকটা বন্ধ করবে। তোমার ভিডিও যদি তোমার বাচ্চা স্কুলের পেরেন্টসরা দেখে বা টিচাররা দেখে, ভাবতে পারছো তোমার বাচ্চার ওপরে কি নেগেটিভ এফেক্ট পড়বে? আমার মনে হয় তারা ভাবতে পারছে না। যদি ভাবতে পারতো বা ভাবতে চাইতো তাহলে তারা সেটা বুঝতো। এবং এই ক্রিয়েটার যখন, শুনে রাখুন, যখন স্কুলে যাচ্ছে, বাচ্চার স্কুলে, তখন নর্মাল সাজগোজ করে একদম স্বতঃস্ফূর্তভাবে স্কুলে যাচ্ছে এবং যেখানে গার্জিয়ানরা জিজ্ঞাসা করছে কি হয়েছে তোমার পরিবারে, তখন বলছে কোনো ব্যাপার না, নর্মাল, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। আর বাড়িতে এসে এই নাটকবাজিটা করছে। তো মানুষ যতদিন আপনারা এই নাটক দেখবেন, যতদিন এদেরকে ভিউজ দেবেন, যতদিন আনসাবস্ক্রাইব না করবেন, ততদিন এই নাটক এরা চালিয়ে যাবে, এই নাটক দিন দিন বাড়বে। যতদিন আপনারা ভিউজ দেবেন ততদিন এই অসভ্যতামি তারা করে যাবে। তো এটাই আমার বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর সুতপার কে সব জায়গায় টেনে আনা আমার মনে হয় ঠিক না, আমার মনে হয় ঠিক না। যেখান থেকে কি বলবো, সুতপা অনেকটা কিন্তু ডিস্টেন্স মেনটেন করে চলছে, তাই না? সেখানে সব কিছুর মধ্যে সুতপাকে টেনে না আনাটাই ভালো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।